গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছি, বেশ ভালো লাগছে। আর ওয়েদারটা কিন্তু এখনও কুয়াশা আছে। আর এই পাখিটা ছিল না, ভেঙে পড়েছিল বলো, নতুন করে পাখিটা বেশ ভালো লাগছে দেখতে কিন্তু।
হুম হুম।
এই মাথা থেকে মাথা বেশ সুন্দর লাগছে। সঙ্গে থাকুন, সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। রান্না বান্না তো সব কিছু আছেই, তার উপর যদি কোথাও যায় সেটাও শেয়ার করবো। সঙ্গে থাকুন, চলুন যাই, আর বেশিক্ষণ দাঁড়াবো না, হাঁটতে হবে। সকালবেলা বেশি কথা বললে কি আর সময় নষ্ট করা যায় বলুন না। একটু দাঁড়িয়ে পড়লাম কথা বলার জন্য।
গেরুয়া কালারের ফুলটা কেমন সুন্দর হয়েছে, কলকে ফুলটা। এখানেও একটা হয়েছে দেখ, এখানে আবার হলুদ কালারের হয়েছে কলকে ফুলগুলো পরপর এবারে হচ্ছে। এদিকে জবাগুলো যথারীতি পাখা মেলে ধরেছে, যথারীতি হচ্ছে, অনেকগুলোই হয়েছে জবা। এটা ছিন্নমস্তা। একটা ডালে কতগুলো গোলাপের কুড়ি এসছে দেখুন, 5-6টা হবে। আজকে স্পেশাল কাঁচা টমেটো দিয়ে ভেটকি মাছের নিরামিষ ঝোল।
দিয়ে আলু, বেগুন, কাঁচা টমেটো, এই যে কাঁচা টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারি করবো। এই যে ভেটকি মাছের লবণ টবণ মাখিয়ে নি।
আচ্ছা,
এই যে
নুন আর হলুদ মাখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার ভেটকি মাছগুলো ননস্টিক কড়ায় ভাজতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল করে ভেজে নিচ্ছি বুঝলে।
লাল ব্রাউন করে ভাজা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভেটকি মাছটা খুব ভালো তুলছে।
হুম,
ভাজা হোক।
ভাজা হয়ে গেছে বুঝলে। এবার নামিয়ে নেবো।
ঠিক আছে, ঠিক আছে।
জিরে দিয়ে দিলাম, হ্যাঁ, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা টমেটো, বেগুন, আলু দিয়ে এটা আবার ভাজবো। একটু কাঁচা লঙ্কা দিলাম, এই লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হ্যাঁ, দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে। এটা হচ্ছে নিরামিষই ভেটকির ঝোল করবো বুঝলে, পেঁয়াজ রসুন ছাড়া করছি কিন্তু।
আচ্ছা, ঠিক আছে।
এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, একটু মাখো মাখো করবো জিনিসটা, খুব পাতলা করবো না।
হুম হুম।
হ্যাঁ,
তুমি ঝোল করবে তো?
ঝোল করবো, তাহলে একটু গরম জল দিয়ে দিই।
হ্যাঁ, বলেছো তো, দিয়ে দেবে।
হুম,
খপ করে ফুটছে।
দেখেছ ফুটছে বেশ, ছাড়া ভেটকি মাছ।
তাহলে পেঁয়াজ রসুন ছাড়া ভেটকির নিরামিষ ঝোল,
হ্যাঁ, পেঁয়াজ রসুন ছাড়া।
ভেটকির নিরামিষ ঝোল কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ, রান্না কমপ্লিট, এবার রেখে দেবো।
ঠিক আছে।
হুম,
আজকে তাহলে
খেয়ে দেখ ঝোলটা কেমন হয়েছে, নিরামিষ,
কাঁচা টমেটো দিয়ে ভেটকি মাছের নিরামিষ ঝোল,
হুম, বাহ,
পেঁয়াজ রসুন ছাড়া।
মানে পেঁয়াজ রসুন ছাড়া, বুঝলি তো।
একদম।
আরে অনেকে
টেস্ট কেমন হয়েছে আগে দেখ, একটু অন্য কায়দা করে রান্না করেছে দেখছি।
মাছ
হুম, আলু আছে, বেগুন আছে,
বেগুন তার সাথে কাঁচা টমেটো পড়েছে,
একদম।
কাঁচা টমেটো বাজার থেকে খুঁজে খুঁজে কাঁচা টমেটো, এখন তো সব টমেটো পেকে যাচ্ছে,
পেঁয়াজ রসুন।
হুম,
তারই মধ্যে দু এক জায়গায় দেখলাম কাঁচা টমেটো আছে পাকার সঙ্গে,
কি রে কেমন টেস্ট হয়েছে বল? হ্যাঁ
ভালো টেস্ট হয়েছে।
ভালো টেস্ট,
বেছে বেছে নিয়ে ঝোলটা টেস্ট আছে
হুম হুম, একদম দারুণ।
খুব পাতলা ঝোল, মানে মশলা সেরকম জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো যেগুলো বাইরে থাকে আর কি।
না, হালকা মশলা দিয়ে।
হ্যাঁ, আর পেঁয়াজ রসুন ছাড়া করেছি, মানে নিরামিষই ঝোল। মাছ অবশ্য আমরা নিরামিষই বলি না, কিন্তু আমি মজা করে বলছি আর কি। কিন্তু অনেকে আবার কি বলতো, মাছ খায় পেঁয়াজ রসুন খায় না, বলে নিরামিষই মাছ, নিরামিষই রান্না।
হুম,
কিন্তু আমরা ওগুলোকে মানি, মানে মাছ ও লঙ্কাগুলো খুব ঝাল।
আমি কাঁচা লঙ্কা একটা চিবিয়ে দিয়েছি ফার্স্টেই, প্রচুর ঝাল।
হ্যাঁ, আমরা নিরামিষই নিরামিষ, তাই না?
হুম,
আমাদের মাছ রসুন পেঁয়াজ মাছ মাংস কিছুই থাকবে না, শুধু
মাছটা ভালো মতো ভাজা হয়েছে, একদম সুন্দর ইয়ে হয়েছে, টেস্ট ভালো লাগছে।
হ্যাঁ ভেজেই করেছি। ভেটকি মাছের নিরামিষই ঝোল। ঠিক আছে, ছেলেকে বসিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। আজকে কাঁচা টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, বেগুন আলু দিয়ে পাতলা ভেটকি মাছের ঝোল করেছি। অবশ্য পেঁয়াজ রসুন ছাড়া হাবি যাবি কিছু দিইনি, একদম হালকা পাতলা রান্না করেছি। আর ছেলেকে বসিয়ে দিয়েছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু,
তুমি আদাও দাওনি কিন্তু, পেঁয়াজ রসুন আদা বাদ,
পেঁয়াজ রসুন আদা আমি কি বলছি, আমি জিরে গুঁড়ো দিয়েছি।
জিরে গুঁড়ো দিয়েছে। হ্যাঁ, জিরে হলুদ লঙ্কা।
আর আপনারা দেখছেন কর্তামশাই কেমন আমাকে মাঝখানে ব্রেক কষে দিল। হ্যাঁ, আজ আমি রান্না করেছি তো আমি তো জানি।
না, আমি দেখেছি আর কি।
যাই হোক, আপনারা এভাবে করে খেয়ে দেখবেন আর কমেন্টস করবেন তো কেমন হয়েছে রান্নাটা। সবাই তো ভেটকি মাছ মানেই তো বিশাল অনেক কিছু দিয়ে মানে রাজকীয় রান্না করে, কিন্তু আমি এইভাবে রান্নাটা করছি, আপনারা একবার করে খেয়ে দেখে আমাকে বলবেন তো যে কাঁচা টমেটো টেস্ট আর ভেটকি মাছের টেস্ট সবগুলো একটা আলাদা লাগবে। আর রসুন পেঁয়াজ আদা এর দিয়ে না এগুলো টেস্ট একটা আলাদা হয়ে যায়, যার জন্য ভেটকি মাছের আসল মানে টেস্ট সেটা আমার মতো বলে সেটা খুব একটা পাওয়া যায় না, মশলাটাকেই বেশি করে দিয়ে দেয়, বুঝলে তো।
হুম,
আমি ওই ভেটকি মাছের টেস্ট পাওয়ার জন্যই এভাবে রান্নাটা করেছি। কি রে কেমন লাগে?
ভালো।
ঠিক আছে, প্রথম থেকে দেখবেন ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বন্ধু যারা তারা একটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।